বন্ধুরা, এর আগের কয়েকটি ভিডিওতে তোমরা বাংলা শব্দ ভান্ডারে আগত দেশি শব্দ, আরবি, ফার্সি, পর্তুগিজ শব্দগুলি গল্পের মাধ্যমে মুখস্থ করতে শিখেছ। আজকের ভিডিওটি দেখলে তোমরা আরও অন্যান্য বিদেশি ভাষার শব্দগুলি যেমন ফরাসি, জার্মান, স্পেনীয়, ওলন্দাজি, গ্রীক, রাশিয়ান, জাপানি, চীনা, বর্মী ইত্যাদি শব্দগুলি একটি সুন্দর গল্পের মাধ্যমে সহজেই মনে রাখতে পারবে। সমস্ত ভাষার শব্দ মাত্র একটি গল্পে তোমরা মনে রাখতে পারবে। তাহলে চলো গল্পটি শুরু করি। গল্পের শিরোনাম হলো পৃথিবী ঘোরার এক অদ্ভুত অভিযান। আমাদের অভিযান শুরু হলো ইউরোপ থেকে। প্রথম গন্তব্য ছিল ফ্রান্সের এক সুন্দর শহর। সেখানে আমরা এক চমৎকার রেস্তোরাঁতে ঢুকলাম। খাবারের বিলের সাথে একটা কুপনও পেলাম। শহরে ঘুরতে ঘুরতে আমরা রেনেসাঁস যুগের স্থাপত্য দেখে মুগ্ধ হলাম। হঠাৎ পথের ধারে একটা পুরনো জিনিস চোখে পড়ল। একজন বলল, এটা নাকি একটা পুরনো কার্তুজ। ফ্রান্স থেকে গেলাম জার্মানিতে। সেখানকার ইতিহাসের আলোচনা চলছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার নাৎসি বাহিনীর কথা শুনে মন খারাপ হলো। তবে পরের দিন সকালে একটা কিন্ডারগার্টেন অর্থাৎ ছোটদের স্কুল দেখে মন ভালো হয়ে গেল। কচি কাঁচাদের কলকাকলি শুনতে যে কি ভালো লাগছিল। এরপর দক্ষিণ দিকে যাত্রা শুরু করলাম। দুর্ভাগ্যবশত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পৌঁছে আমাদের দলের একজন অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার পরীক্ষা করে বললেন, এ তো ডেঙ্গু। কয়েকদিন বিশ্রামের পর সে সুস্থ হলো। সুস্থ হয়ে আমরা চলে গেলাম নেদারল্যান্ডসে। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। হোটেলের ঘরে বসে আমরা তাস খেলতে শুরু করলাম। একজন খুব ভালো খেলছিল। তার হাতে ছিল একের পর এক ভালো পাতা, ইস্কাপন, তুরুপ, রুইতন, আর শেষের চালটা দিল একটা হরতন দিয়ে। নেদারল্যান্ডস থেকে আমাদের পথ গিয়ে পৌঁছল গ্রিসে। আমরা এক প্রাচীন সভ্যতার কেন্দ্র দেখলাম। সেখানকার জিনিসপত্রের দাম জিজ্ঞেস করে দর কষাকষি করলাম। গাইডের সাথে আমরা এক পুরনো সুড়ঙ্গও দেখলাম, যেটা নাকি যুদ্ধের সময় ব্যবহার হতো। এরপর আমরা উড়াল দিলাম রাশিয়া। ঠান্ডার মধ্যে একটু উষ্ণতা পেতে আমরা অল্প করে ভডকা খেলাম। আমাদের গাইড রুশ বিপ্লবের গল্প শোনালেন, বিশেষ করে বলশেভিক দলের উত্থানের কথা। মহাকাশ গবেষণার ইতিহাস জানতে আমরা স্পুটনিক স্যাটেলাইটের একটি মডেলও দেখলাম।
রাশিয়া থেকে সুদূর পূর্বে জাপানে। ব্যস্ত শহরে ঘুরতে আমরা রিকশায় চড়লাম। রাস্তার ধারে কয়েকজন ছেলেমেয়েরা জুজুৎসুর অনুশীলন করছিল, দেখে খুব ভালো লাগলো। আবহাওয়ার পূর্বাভাসে বলল, আসছে এক শক্তিশালী টাইফুন। টাইফুন আসার আগেই আমরা চীনে পৌঁছলাম। প্রথমেই খেলাম বিখ্যাত চা। চায়ের সাথে চিনিও ছিল। আমরা রাস্তার ধারের দোকান থেকে গরম গরম লুচি আর মিষ্টি লিচুও খেলাম। চীনে কাগজের আবিষ্কারের ইতিহাস শুনলাম, কিভাবে প্রথম কাগজ তৈরি হয়েছিল। আর জাপান থেকে ধেয়ে আসা সেই তুফান আমাদের এখানেও পৌঁছালো। আমাদের শেষ গন্তব্য ছিল মায়ানমার বা বার্মা। সেখানে আমরা দেখলাম বহু লোক ঐতিহ্যবাহী লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে। রাস্তার ধারে পাওয়া গেল দারুণ মজাদার ঘুগনি। এই বিদেশি ঘুগনির স্বাদ ছিল একেবারে অন্যরকম। এই গল্পটা তোমাদের এই শব্দগুলো মনে রাখতে সাহায্য করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের।